যাও গা, যাও।
কই যাবো?
ধর বেটা, কই যাবি তোর কই দেবুনি বান্দির পুত। বাইরা
আমার আমার
বাইরা
আই খাবার করো।
টাকাটা
যা বাইরা। কি হলো?
দেখছো কত ট্যাগ দাম?
শালার পুত তো ঠেটা মালে কেন?
বস্তা বস্তা টাকা দিছি, তখন তখন সুন্দর সুন্দর কথা কেটে।
তুই তো কইতেই পারতাস না ভালো কইয়া।
কথা কইতে পারে না, তাও তো চুপ থাকে না।
বাইরে।
আমি একটা জিনিস বুঝতেছি না, তোরা বাইর করতে পারছ না?
আমার টাকা দাম দিছি, তখন সুন্দর সুন্দর ব্যবহার করতে।
ও এমন নেই বাচ্চা, বাইরে যা, বাইরে করো।
আম্মু গেটটা লাগাও। ওরে আম্মু, কি হইছে? বাসার মধ্যে ঢুকছে। আম্মু, বাসার মধ্যে না এমন একটা লোক ঢুকছে।
কি?
ও এই যে এমনি হাঁটে।
আপু কই তুমি? ও মা গো, ঘরের ভিতরে কি যেন একটা ঢুকছে, যে মুখে হাত যে মুখে।
তারপরে গেছে
ও আমি ভয় পেয়ে গেছি গা।
কি কয় মায়ের? আহত দেখি। আহো,
আমি যাবো না,
বুঝলাম না কিছু।
তোর দেখে কেডাইছে।
আমি যাবো না, আমার ভয় লাগছে।
আস্তে আস্তে
কেডা আইছে? হ্যাঁ, কেডা? জামাই। জামাই মতো লাগে না?
জামাই তো
স্টক করছিলাম, একা হয়ে গেছে।
স্টক করছিলেন,
তুমি আবার আমি কবে?
দরকার গেছে। হ্যাঁ, শুনেছেন কে?
বিদেশে ফাড়াই দিছে।
শুনেছেন কে?
শ্বশুর বাড়িতে যাবো না, কই যাবো?
এদিকে আসো, ঢং করতেছো দাঁড়া দাঁড়া।
কি পাওয়া গেছে?
না না কিছু।
নাই গেছে? কেন গেছে?
আরে কি ঢং শুরু করতেছো তুমি? এদিকে আও, এদিকে আও।
আমা কই যেতেছেন?
মরতে মরতে যাই। আয়,
মাউন্টেন
কি শুরু করছো?
কেমন মাথাতে যাবে?
কি শুরু করছে পুরা?
হ্যাঁ,
এই আহো,
বেশ।
এই গোলামের পুত্র লাইট খেয়ে বাসাতে বাইর করো, নাহলে আপা ভেঙে গেলাম বাইরে কয়ে দিলাম।
ভাঙবা গিয়ার এমনি তো ভাঙ্গে আইছে, আর ভাঙ্গনের আছে কিছু এটা?
বাড়ি করো যাও।
মোজা বাসাতে বাইর করবা।
এই বাসায়
কই যাবো?
বাসায় তো গেছি।
কই যাবো?
তুই জাহান নামে যাবি। মোর বেহাই এমন আইসি যাবে।
কমলাপুর রেল স্টেশন আছে না, ওখানে যে ভিক্ষা করতে এখানে চলে আসছে।
দেখ না শয়তানের মতো দেখা দিচ্ছে।
পানি।
যাও।
কি?
পানি।
কি?
পানি।
পানি বাইরে আছে পানি।
এমন করতেছেন কেন?
এদিকে অটো হয়ে গেছে গা।
হ্যাঁ।
হ্যাঁ, তার কাটা মেরে লাগাই দিছে নি। হ্যাঁ,
কি এমন করতেছো না ওদের ধাক্কায় বাসা থেকে বের করো।
যা বাইরা।
কই যাবো বাবা?
হুম, কই যাবি?
কই যাবো?
এটা তো একটা কথা। স্টেডিয়াম যা।
আবার ডাক্তার কইছে চিকিৎসা করলে সুস্থ হয়ে যাবো।
হুম হুম, সুস্থ হয়ে যাবো। টাকা গো
টাকা না ফাটাইছি আগে
কবে?
4 বছরে 30 লাখ টাকা দিছি।
জানে না, 30 লাখ টাকা। টাকা টাকা
খরচ হয়ে গেলে স্যার।
না, জাদুঘরে নিয়ে রেখে দিছি।
ব্যাংকের সঙ্গে না
আব্বু তুমিও না পড়া শুরু করছো। বই করো বাকি রে শয়তান রে।
এই বান্দির পোলা নিয়ে তুমি আমার কোয়া শুরু করছো না, আরে বের করে দাও। শয়তান না আইসা, হ্যাঁ মুখটা দেখাই দিয়ে আইছে।
এমন করতেছো কেন?
হ্যাঁ হ্যাঁ, কেমন করবো?
আমি এবার থাকুন,
তোরা এবার কে রাখবো? হুম, কথা বলতে কে রাখবো এবার করে?
আমি অসুস্থ,
অসুস্থ।
এটা কি তোমার বাপের বাড়ি? অসুস্থ তুমি এখানে থাকবা, হুইয়া বইয়া খাইবা?
অসুস্থ তো হাসপাতালে থাকবে না কে? বান্ধব উঠোস না কে? উঠে নি চালার মধ্যে। ওঠ
আমি অসুস্থ।
ওঠ।
আবার আমার টাকা না বাবার সাথে পাঠাইছি।
কে কে টাকা দেবো? টাকা যাও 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 যাও।
কই যাবো?
ধর বেটা, কই যাবি তোর? কই দেবো বান্দির পুত। বাইরা
আমার
বাইরা
রাইট বের করো।
টাকাটা
যা বাইরা। কি হলো?
দেখছো কত ত্যাগ দাম।
শালার পুত তো ঠেটা মালে কেন?
তোমার টাকা পাঠাইছি আমি।
টাকা আমি তো থই দিছি ঘরের ভিতরে।
চিকিৎসা করেন টাকাটা।
এই যাইয়া
শালার পুত, ভাইরাস না কে? যা যা, ভাইরাস ভাইরাস না কে?
টাকা দিবেন না বা?
বাইর কর, বাইর কর।
আমি বেরোতাম, বেরো। তোর নাটক অনেক দেখছি।
বস্তা বস্তা টাকা দিছি, টান টান সুন্দর সুন্দর কাটা কেটে।
তুই তো কইতেই পারতাস না ভালো কইয়া।
কথা কইতে পারে না, তাও তো চুপ থাকে না।
হ্যাঁ
বাইরে।
আমি একটা জিনিস বুঝতেছি না, তোরা বাইর করতে পারছ না?
আমার টাকা দাম দিছি, দামটা সুন্দর সুন্দর ব্যবহার করতে।
ওই আমার নেমের বাচ্চা, বাইরে যা, বাইরে করো, যাও তোমার বাচ্চা, লাগাও, গেট লাগাও। আবার
দেখছো কত বড় শয়তান।
আব্বা আমার কষ্টের টাকা দিবেন না আমারে।
টাকা কি রাখিয়া দিছি তোর লেগা জমায়া?
কি করছেন টাকা? 30 লাখ টাকা কই খরচ করছেন?
টাকা খরচ হয়ে গেছে। তোর বউ আছে না?
আমার বই কি 30 লাখ টাকা খাইয়া লাগছে?
হ্যাঁ, প্রতিদিন ওর পার্লারে গেছে, তারপর বিভিন্ন অনুষ্ঠানে গেছে।
আমার টাকাটা
কিসের টাকা?
আমার টাকা পাঠাইছি।
কোনো টাকা নাই, সব টাকা শেষ হয়ে গেছে,
কি করছো?
খরচ করছি। তুমি এক কাজ করো বুঝছো, একটা প্লেট নিয়ে রাস্তায় দিয়ে বসে বিক্রি করো।
হ্যাঁ আমি জানি তো, বস্তা বস্তা টাকা দিছি না,
হুম,
আরাম করে করে খাইটা। এখন আমি আসলে টান বাইক করে দিতে না।
এই তোর মুখটা দেখ না, পুরোটা যেতে পারো না।
আপনি মুখে শুনে দেবে একদিন। আমার তো মানুষ, আমি অসুস্থ মানুষ, আপনি দেখেন নিয়ে শুনবে
হ্যাঁ তোর তো লাগে যাবো তো।
এই গুলশান ধানমন্ডি এলাকায় যায় ভিক্ষা করগা,
কি লেগা ভিক্ষা করো?
ভিক্ষা করে তুই চিকিৎসা হবি।
কি করবি?
যা।
আমার ভিক্ষা করা লাগতো না।
কে?
আমি আইজে 1 কোটি টাকা লয়েছি।
কই টাকা কই?
আরে
তোদেরকে গেটের সামনে
মুদাই যা, ওই 1 কোটি টাকা লিয়ে ব্যবসা করগা, যা।
চাপা মারতেছে বুঝলি না?
তবে বিচার আল্লাহ করবো,
এই চুপ, ওই 1 কোটি টাকা দিয়া এই সকেট জাম্পার ঠিক করগা, যা।
মামলা করবো না।
তুই তো কথাই কইতে পারছ না, মামলা কি করবি?
হুম
আমার পুলিশের কাছে দেখাবি।
আমার ডাক্তার করেছে চিকিৎসা করে সুস্থ সুস্থ হয়ে তারপরে তোকে সবাই জেল
হুম,
যা আগে সুস্থ হ তারপর আইস।
খাটাবো, জেল খাটাবো।
যা
শালার মধ্যে 1 লাখ
দেখ না, যা। এই ফকিনির বাচ্চা, দেখ না
যা
আল্লাহ বিচার করবো।
পারবো যা,
যা।
ফকিনির বাচ্চা।
দেখি তারপর শুনবো।
তুই আবার কই যাস? দরজা খোলা পেলে ঢুকে পারবো তোমরাই আবার।
আব্বা
কিসে তুই গাড়ি লইছে, গাড়ি ভর্তি লাকিস।
কি কস তাই?
হো দেখা যাও, শর্ত শর্ত আমি দেখতে পাবো।
বাপরে কে রাখ আহো জামাই রে জামাই।
আয় আয়।
হ্যাঁ আহো ঘরে। আর তুমি অসুস্থ মানুষ, তোমরা কি ছেড়ে দিতে পারি এমনি?
হ্যাঁ
আহো ধরে হো ধর জামাই ভালো করে ধর।
হ্যাঁ
তুমি এমন অসুস্থ, তোমার কি ছেড়ে দিতে পারি রাস্তাঘাটে?
বাহ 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 বাহ।
বহো।
না না।
বসো বসো।
কি না না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জামাই বহো, তুমি না কে লিগা?
হ্যাঁ
এই ওর জন্য এক গ্লাস ঠান্ডা শরবত নিয়ে আসো।
বসো বসো।
হ্যাঁ। আর দেখছেন না, লাকেজ লয়েছি, টাকা লয়েছি, টাকা লেগেছে।
আরে না বোকা, কি কর, টাকা পয়সাটা কি হইব?
তাহলে তুমি আঙ্গো জামাই বহো।
হ্যাঁ যা বসো তুই।
হ্যাঁ
এই তুই সর, বহো জামাই বহো।
তোমরা সরো, দুলাভাই আমার কথা শুনবো। দুলাভাই,
দিলে ডাক্তার বাইর করে দিছ।
দুলাভাই আমি তো আপনার সাথে খারাপ আচরণ করি নাই।
না না করো না এটা।
এই এসিটা ছাড়।
হ্যাঁ আসো তো তুমি।
জামাই আগে বহো, পরে পরে কথা বলবো। বহো আগে বহো বহো।
গায়ের দেখছেন
আমার সামনে তোমার বউ লাগি।
সব। আমি অসুস্থ।
তুমি আমার চিনো না?
না শুনি না তোরে।
সমস্যা নাই, তোমার চিকিৎসা করামো,
হ্যাঁ
আপনার চিকিৎসা করা লাগবে না।
বাংলাদেশের নামি দামি হসপিটালে নিয়ে যাবো।
আমি যে কোম্পানিতে চাকরি করতাম না, আমার অনেক যে স্ট্রোক করছিলাম, আমার 1 কোটি টাকা দিছে, কইছে তুমি দেশে যায় চিকিৎসা করাইবা।
আচ্ছা টাকা পয়সা লাগবো না।
বহো, তুমি আগে বহো।
প্রয়োজন নাই, আমি দেশে চলে যাও।
আরে টাকা আছে না বোকা,
আপনাকে টাকা ওগুলো আমি আপনাকে দান করে দিছি, টাকা আমার লাগবো না। উপরে আল্লাহ আছে না, আল্লাহ আপনি বিচার করবেন।
তুমি এই অসুস্থ শরীর নিয়ে এখন যাইতে পারবা না, রাস্তায় সমস্যা হইব।
হ্যাঁ
আপনারা খুব খারাপ, আপনারা শ্বশুর শাশুড়ি নামে কলঙ্ক।
আরে তুমি কি বলো, ওর সবাই মিলে তোমার সাথে মজা করছে।
আপনারা এসেন বেইমান, আপনাদের সাথে কোনো সম্পর্ক নেই। আমরা প্রবাসীরা প্রবাসী কষ্ট করে টাকা কামাই বাড়াই না, আপনারা মজা করে খরচ করেন। যখন আমরা প্রবাসীরা দেশে আসি, তার নাম করে লাখ লাখ দিয়ে বাই করে
সবাই যদি প্রবাসে যায় পড়ে থাকে তো বাংলাদেশ তো খালি থাকবো।
আল্লাহ তোমার বিচার করবো।
জামাই রাগ করো না জামাই।
আরে শোনো,
আটকাস না কেন?
কি হয়েছে?
তো জামাই যা ওই দেখ।
আমি পারবো না।
পারুম না।
আব্বা, দুলাভাই সত্যিই অসুস্থ। দুলাভাইয়ের সাথে এই খারাপ আচরণটা করা আমাদের ঠিক হয় নাই।
তোর মাই তো করলো, আর তোরাই তো প্রথম শুরু করছস। যায়া দৌড়ে যা, আব্বা করে একটা লোক আছে।
আমরা প্রথম ভয় পাইছিলাম।
ভয় পাবি কে? আগে মানুষ যাচাই বাছাই করে জানে। তোরা জানো যে এতদিন ধরে ওই প্রবাসে, আর মানুষ যখন প্রবাস থেকে আসে খালি হাতে গিয়ে আসে সবাই। আর কোম্পানি ভালো, 1 কোটি টাকা দিয়ে দিছে, টাকা দিলে বাড়িতে গেল গা।
হ্যাঁ ওই 1 কোটি টাকার কল্পনা করো আর মুড়ি খাবো।
আঙ্গুল তো সহন পাবে।
তোমরা যদি ভালো আচরণ করতে আমরাও করতাম। চল তো আপু।
সব তোমার দোষ।
আর যাই মাসে মাসে পার্লারে এক টাকাও দেবো না। ফাজিল বদমাইশ কোনখানকার।